গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে ক্রুজের শেষ দিন আমরা কিভাবে কাটালাম। প্রত্যেক দিনই কিছু না কিছু চমক থাকে, শেষ দিনও কিন্তু তার অন্যথা হয়নি। এটি হলো আমাদের প্রথম ক্রুজ যাত্রার শেষ ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। এই হলো ক্রুজের করিডর। এই করিডোরের দুদিকে ঘর থাকে, প্রায় এক দেড়শো মিটারের হয় এক একটা করিডর। ক্রুজে ওঠার পর একদিনও সমুদ্রের সূর্যোদয় দেখাই হয়নি। সমুদ্রের সূর্যোদয় দেখতে যে কেমন লাগে সেই অভিজ্ঞতার জন্য আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠেছি।
এই জন্যই দেখছি।
আমরা ভাবলাম এত সকালে তেমন লোকজন থাকবে না, ডেকের উপর এসে দেখি অনেক লোকজন আছে। আমার দু চোখে এখনও ঘুম জড়ানো, বেশি কথা বলতে পারছি না, শুধু সূর্যের দিকে তাকিয়ে গালে হাত দিয়ে এই সৌন্দর্যটা উপভোগ করছি। আজকে তো সমুদ্রে এত সুন্দর সূর্যোদয় দেখলাম, কিন্তু পাহাড়ের সূর্যোদয়ের মহিমাই আলাদা। কাঞ্চনজঙ্ঘার সূর্যোদয়ের কিন্তু কোনো তুলনাই হয় না, তাই না? ক্রুজে প্রতিটি দিনই কোনো না কোনো অ্যাক্টিভিটি থাকে, মানে এক একটা চমক আর কি। আজকের চমক হচ্ছে টাওয়েল দিয়ে এত সুন্দর সুন্দর অ্যানিমাল বানিয়েছে। ইন্ডিয়াতে অনেক সময় যখন কোনো ভালো হোটেলে যেতাম, সেখানে টাওয়েল ভাঁজ করে বিভিন্ন রকমের অ্যানিমাল বানানো থাকতো, বেশিরভাগ ক্ষেত্রে হাঁসই বানানো থাকতো। কিন্তু আজকে এখানে এত রকম অ্যানিমাল দেখে আমি সত্যি অভিভূত। মানে টাওয়েল ভাঁজ করে যে এত রকমের অ্যানিমাল বানানো যায় আমার আইডিয়াই ছিল না। অ্যানিমালের উপর আবার দুটো করে চোখও বসানো হয়েছে, সেজন্য ব্যাপারটা আরও জীবন্ত লাগছে। সুইমিং পুলের সামনের জায়গাটাতেই পুরো ব্যাপারটা করা হয়েছে। যতগুলো চেয়ার আছে প্রত্যেকটিতে আলাদা আলাদা করে এক একটা পশু প্রাণী বসানো হয়েছে। খুব সুন্দর লাগছে, প্রত্যেকটাই খুব কিউট হয়েছে। এটা একটা আবার পেঙ্গুইন। ক্রুজের কতজন কর্মী মিলে যে এতগুলো অ্যানিমাল বানিয়েছেন আর কত ভোর থেকে যে বানাচ্ছেন, এখন সকাল সাতটা বাজে, তার মধ্যেই দেখো প্রত্যেকটা টেবিল চেয়ারে একটা করে এইরকম অ্যানিমাল বসানো আছে। এই কার্নিভাল ক্রুজ লাইনের এই ব্যাপারটা কিন্তু খুব ভালো, সবসময় যাত্রীদের এঙ্গেজ রাখার মতো এনারা কিন্তু এক একটা ব্যবস্থা করেন। আজকে এই টাওয়েল ফোল্ডিংয়ের একটা অ্যাক্টিভিটি আছে, সেখানে তোমাকে শেখাবে কি করে এইসব অ্যানিমালগুলো বানানো যায়। এই ভাল্লুকগুলো বানাতে কতগুলো যে টাওয়েল লেগেছে তার কোনো ঠিক নেই। একটা ক্যাঙ্গারু, একটা জিরাফ বানিয়েছে, একটা হাতি বানিয়েছে, মানে কি সুন্দর টেকনিকে যে এগুলো বানিয়েছে, দারুণ লাগছে দেখতে। চারপাশে যেদিকেই তাকাবে একটা করে টাওয়েলের প্রাণী বসানো আছে।
এইদিকে আবার কালারফুল প্রাণী, মানে কালারফুল টাওয়েল দিয়ে দারুণ দারুণ দেখতে সুন্দর সুন্দর ছোট ছোট প্রাণী বানিয়ে রেখেছে। এখানে আবার পাখির কোলের মধ্যে ছোট ছোট দুটো পাখি। এখানে তো অক্টোপাসটা অসাধারণ বানিয়েছে। তিন্নি টাওয়েল ফোল্ডিং অ্যাক্টিভিটিতে গিয়ে পেঙ্গুইন বানানো শিখে এসছে। আজকে বিভিন্ন ডেকে গিয়ে টাইটানিকের পোজ দেওয়ার জায়গা খুঁজছিলাম, কিন্তু কোনো ডেকে একেবারে সামনের দিকে যাওয়ার পারমিশন নেই। আজকে সকালটা সুইমিং পুলে কাটিয়ে দুপুরে ভাত ঘুম দিয়ে সন্ধেবেলায় চলে এসেছি প্রোগ্রাম দেখতে। এত ভিড় আজকে বসার জায়গায় পেলাম না।
Folks, be loud and proud. We got Alice in the house. Next up, our next task, we got Daniel. Keep the love going for Georgia.
Programme দেখে আজকে খেতে চলে এলাম, কারণ এরপরে রাত্রি নটা থেকে শুরু হয়ে যাবে আজকে পার্টি। এটা ছিল ফিশের একটা প্রিপারেশন। আজকে ছিল sauté vegetable, sauté potato, spring roll, তার সাথে ছিল একটা চিলি চিকেন টাইপের খাবার, তারপরে এটা সাদাটা হচ্ছে ফিশের একটা প্রিপারেশন, ফ্রাইড রাইস, তার সাথে লাজানিয়া। আজকে ডেজার্টটা অনেকটা বেটার ছিল। আজকে ছিল চিজ কেক, তার সাথে একটা ম্যাঙ্গো পেস্ট্রি ছিল, একটা পাইনাপেল পেস্ট্রি ছিল। সকালে যেখানে টাওয়েল ফোল্ডিং করে রাখা ছিল সুইমিং পুলের সামনে, সন্ধেবেলায় সেখানেই পার্টি। যত ক্রুজের লোকজন আছেন তারা চলে এসছেন আজকের এই পার্টিতে। আজকে পার্টির থিম হলো এইটিজ রক অ্যান্ড গ্লো, মানে এইটিজে যেই ধরনের রক গান হতো সেই ধরনের গান হবে এবং এইটিজে যেই ধরনের পোশাক লোকজন পরতেন সেই ধরনের পোশাক আজকে সকলে পরে এসছেন।
Okay. To the left. Bring it back. And jump. Right foot. Left foot. Keep going. Wow. Wow.
Oh, wow. You're looking beautiful. All right, Splendor. We got to nearly there. Don't stop now.
ক্রুজে লেট নাইটে একটা খাবার সার্ভ হয় রাত্রি সাড়ে এগারোটার সময়। ডিনার শেষ হয়ে যায় সাড়ে নটায়, তারপর আবার খাবার সার্ভ হয় রাত্রি সাড়ে এগারোটার সময়। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে যদি কারো খিদে পেয়ে যায় তখন এই ধরনের খাবার তারা খেতে পারবে। এখন বেশিরভাগ ক্ষেত্রে একটু ফাস্ট ফুড টাইপের জিনিসপত্র সার্ভ হয়, মানে তোমার pizza, hot dog, spring roll এই রকম। কিন্তু যেটা সব থেকে ভালো খাবার সেটা হলোই চিকেন ক্লিয়ার স্যুপ। অসাধারণ খেতে ছিল। আমরা চারজন মিলে লেট নাইট ডিনারে এই খাবারগুলো নিয়েছিলাম।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Tinni, happy birthday to you.
আজকে তিন্নির জন্মদিন। রাত্রিবেলা যা পেলাম মানে কুকিজ, কাস্টার্ড, এই দিয়ে একটা ছোট কেকের মতো বানিয়ে সেটাই আমরা কাটলাম রাত্রির বারোটার সময়। কালকে সকালেই তো ক্রুজ থেকে নেমে যাচ্ছি, তারপর গিয়ে ভালো করে তিন্নির বার্থডে সেলিব্রেট করা হবে। ঘুমোতে যাওয়ার আগে একবার বাইরে এসে দেখি এই রকম বৃষ্টি পড়ছে, ভয়ঙ্কর বৃষ্টি। জাহাজ এখন বেশ ভালোই দুলছে, সাথে সুইমিং পুলের জলটাও। ভোর এখন সাড়ে পাঁচটা বাজে। জানতাম একদম সকাল সকাল সিডনি হারবারে ঢুকে যাবে, সেজন্য আগে থেকে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যাতে ঢোকার সময় একটু দেখতে পারি। বেরোনোর সময় তো নীল চকচকে আকাশে দারুণ একটা ভিউ পেয়েছিলাম। ভেবেছিলাম রাত্রিবেলা যখন ঢুকবে তখন চারপাশটা দেখতে কেমন লাগবে। যদি এখন রাত পেরিয়ে ভোর হচ্ছে, দেখতেই পাচ্ছ দূরের আকাশ আস্তে আস্তে ফর্সা হয়ে যাচ্ছে।
খুব ভোরবেলা থেকেই এই হারবারে ফেরি সার্ভিস শুরু হয়ে যায়। এখন যখন দাঁড়িয়ে আছি দেখছি চারপাশে কিন্তু অনেক ফেরি চলছে। আরও কত ভোর থেকে শুরু হয়ে গেছে কে জানে। দেখো অলমোস্ট ঢুকেই গেছে, কিন্তু জেটির সাথে এখনও সমান্তরাল হয়নি। টাগবোটগুলো আস্তে আস্তে ঠিক সমান্তরাল করে দেবে। এদিকে পূবের আকাশ প্রায় ফর্সা হয়ে গেছে। এই সকালটা এত স্নিগ্ধ হয়, চারপাশটা এত শান্ত থাকে, খুব ভালো লাগে। এই দেখো কি সুন্দরভাবে জাহাজ একেবারে পাড়ে এসে লেগে গেছে। যাব এবার ঘরে, ঘরে গিয়ে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে বেরিয়ে পড়তে হবে। নিজেদের কাজ করে টাগবোটগুলো এখন ফেরত যাচ্ছে। এদের গাইডেন্স ছাড়া জাহাজ কিন্তু হারবার থেকে বেরোতে বা ঢুকতে পারবে না। ব্যাগপত্র গুছিয়ে চলে এলাম ব্রেকফাস্ট করতে। আজকেই ব্রেকফাস্টটা করে আমরা এখান থেকে বেরোতে পারি সকাল নটার মধ্যে। ব্রেকফাস্টের মধ্যে তেমন কোনো বৈচিত্র্য নেই, যা প্রত্যেক দিন ছিল তাই আছে। আজকে বেশি করে একটু ফল খেয়ে নিলাম, কারণ দুপুরে তিন্নির জন্মদিন উপলক্ষে আশা করি খুব ভালো খাওয়া দাওয়া হবে। আজকেও এগ বেনেডিক্ট ছিল, সসেজ ছিল, মানে অন্যদিন যা থাকে তা সব কিছুই ছিল। কাঁচের ধারে একটা বসার সিট পেয়ে গেলাম। ও বাবা, এখানে এসে দেখি আবার বৃষ্টি পড়ছে। মানে বেরোনোর সময় বৃষ্টি পড়লে কি ভালো লাগে। তবে এইখান থেকে এই শেষবারের মতো অপেরা হাউস দেখার লোভটা সামলাতে পারলাম না। খেতে খেতে চোখ ভরে দেখে নিলাম। আবার এত ভালো ভিউ কবে পাবো তা তো জানা নেই। ব্রেকফাস্ট করে ঘরে গিয়ে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। এখন যখন চেক আউট করে যাচ্ছি, দেখো পুরো ব্যবস্থাটাই কতটা সিমলেস। মানে চেক ইন থেকে চেক আউট পুরো ব্যাপারটা এতটাই নির্বিঘ্নে ঘটেছে, আমাদের এক্সপিরিয়েন্স কিন্তু খুবই ভালো। রুম সার্ভিস থেকে শুরু করে ডাইনিং এরিয়ায় বা অন্যান্য জায়গায় যত স্টাফ ছিলেন প্রত্যেকে এত ওয়েল বিহেভড এবং এত সাহায্য করেছেন, আমাদের এক্সপিরিয়েন্সটা সেই জন্য কিন্তু আরও ভালো হয়ে গেছে। এনাদের এই আতিথেয়তার জন্যই হয়তো আরেকবার ফিরে আসাই যায়। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে ক্রুজের বুকিং এবং খরচের আলোচনা নিয়ে ফিরে আসব। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।